বাগেরহাটের রামপালে বিএনপি নেতার বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত। রাকিবুল ইসলাম সুমনের পাঠানো তথ্যচিত্র।
এখানে আমাদের এই গ্রামের একজন লোক দিদার ফকির, সে আমাদের বিএনপির না, আওয়ামী লীগ, আমরা গ্রামের সবাই এখানে উপস্থিত লোকজন চেনে, সে আওয়ামী পরিবার। সে আমার নামে একটা মিথ্যা প্রচার এখানে সংবাদ মাধ্যমে করছে, যেটা আমি বিএনপির লোকজনদের নাকি বিগত দিনে হুমকি দামকি দিছি, পুলিশ দিয়ে হয়রানি করেছি, তাদেরকে বাড়িতে থাকতে দেইনি, বিভিন্ন মিথ্যা। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আমার বিরুদ্ধে সে কোনো একটা মহলের কুচক্রে।
বাগেরহাটের রামপাল উপজেলার বাইনতলা ইউনিয়নের এক বিএনপি নেতার বিরুদ্ধে সংবাদ মাধ্যমে অপপ্রচার চালানোর অভিযোগে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
দলের নেতাকর্মীর অনেক সহযোগিতা তারে আমি পাশে দেখেছি এবং যদি কোনো জায়গায় কেউ সহযোগিতা না করে, এই শিমুল অনেকটা খবর নিয়ে নিজের থেকে এসে অনেকের উপকার করেছে। তাই আমি বাঁশতলী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি 4 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক হিসেবে আমি বলতে চাই, শিমুল সে একজন বিএনপির কর্মী এবং দীর্ঘদিন ধরে এই দলের সাথে সম্পৃক্ত।
বৃহস্পতিবার 3 অক্টোবর বেলা 11:30টায় উপজেলার কাশীপুর এলাকার সর্বস্তরের সাধারণ মানুষ এই প্রতিবাদ সভার আয়োজন করেন। প্রতিবাদ সভায় জানানো হয়, গত 1 অক্টোবর রামপালের কাশীপুর ফকিরপাড়া মসজিদ কমিটির কোষাধ্যক্ষকে হুমকি শিরোনামে আঞ্চলিক ও কয়েকটি অনলাইন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। এতে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক দিদার ফকির অভিযোগ করেন, একই এলাকার আওয়াল শেখের ছেলে শিমুল শেখ মসজিদ কমিটির কোষাধ্যক্ষ মোল্লা মুজিবুর রহমানকে দেখে নেওয়ার হুমকি দেন। তিনি আরও উল্লেখ করেন, স্থানীয় ইউপি চেয়ারম্যানের সহযোগী ছিলেন শিমুল। গত 17 বছর ধরে হয়রানি করে আসছে মানুষকে। সে আবদুল্লাহ ফকিরের ডান হাত ছিল। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। সে এখন খোলস পাল্টে দলে ভিড়তে চাইছে। এই সকল অভিযোগ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন বলে দাবি করেন এলাকার সাধারণ মানুষ।
উনি যদি জানতে পারে, তাহলে উনি সেক্ষেত্রে আমাদের সহযোগিতা করে এবং সবসময় ওনার সহযোগিতা পাই। এই ক্ষেত্রে যারা ওনার বিরুদ্ধে এই আজে বাজে এলোমেলো কথাবার্তা বলে, এই লীগ সাপোর্টেড যারা, এদের আমরা ডাইরেক্টলি অ্যাকশনে আসতে পারতাম, কিন্তু আমরা ডাইরেক্টলি অ্যাকশনে আসতেছি না। এই আপনাদের মাধ্যমে এর তীব্র নিন্দা জানালাম এবং এগুলো যেন, এর যেন সুষ্ঠু বিচার হয়, এই ব্যাপারে আপনার কাছে অবগত হলাম।
ইলিয়াস আহমেদ শিমুল জানান, আমি বাইনতলা ইউনিয়নের ২ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক। দলের দুঃসময়ে নেতাকর্মীদের পাশে থেকেছি। জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছি। উদ্দেশ্যপ্রণোদিতভাবে আমাকে সামাজিক ও দলীয়ভাবে আমার সম্মান নষ্ট করার জন্য দিদার ফকির মিথ্যা সংবাদ সাংবাদিকদের দিয়ে প্রচার করায়। আমি কেউকে কোনো হুমকি দেইনি। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাইনতলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সর্দার মাহফুজুর রহমান চিক জানান, শিমুল জাতীয়তাবাদী দল বিএনপির সাথে সম্পৃক্ত থেকে মাঠ পর্যায়ে কাজ করে আসছে। সে দলীয় সমস্যার কারণে দীর্ঘদিন এলাকার বাইরে ছিল। বাইরে থেকেও দলীয় সকল কার্যক্রমে অংশগ্রহণ করেছে। যারা তার নামে আওয়ামী লীগ কর্মীর ট্যাগ লাগানোর চেষ্টা করছে এবং মিথ্যা গুজব ছড়াচ্ছে, সেসব মিথ্যা ও ভিত্তিহীন সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আওয়ামী লীগ সরকারের অত্যাচার সহ্য করেছে, দলীয় নেতাকর্মীদের খোঁজ খবর রেখেছে। তার বিরুদ্ধে কয়েকদিন আগে বিভিন্ন পত্রপত্রিকায় মিথ্যা সংবাদ প্রচার হয়েছে। আমি এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিএনপি নেতা আবু বকর জানান, শিমুল বাইনতলা ইউনিয়ন বিএনপির একজন ত্যাগী নেতা। বিগত সরকারের আমলে অনেক নির্যাতন সহ্য করেছে। তাকে কিছু লোক আওয়ামী লীগের ট্যাগ লাগানোর চেষ্টা করছে। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রতিবাদ সভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। এ বিষয়ে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক দিদারুলের কাছে মুঠোফোনে একাধিকবার কল করলেও তিনি ফোন রিসিভ করেননি।